নমস্কার বন্ধুরা আজ আমরা কথা বলবো মার্ক উড ও লুঙ্গি নিগেটির মধ্যে ওডিআই ক্রিকেটে কোন ক্রিকেটার সব থেকে বেশি সফল পার্সোনাল ইনফরমেশন মার্ক উড ডেট অফ বার্থ এগারোই জানুয়ারি উনিশশো নব্বই লুঙ্গি নিগিডি উনতিরিশে মার্চ উনিশশো ছিয়ানব্বই উড এজ পঁয়ত্রিশ বছর লুঙ্গি নিগিডি উনতিরিশ বছর মার্ক উড হাইট ছ ফুট লুঙ্গি নিগিডি ছ ফুট চার ইঞ্চি মার্ক উড বোলিং স্টাইল রাইট রাইটাম ফার্স্ট ওডিআই ক্রিকেট কেরিয়ার মার্ক উড ম্যাচ খেলেছেন সত্তরটা লুঙ্গি মার্ক উড ইনিংস ইনিংসে বল করেছেন তিন হাজার পাঁচশো ছটা লুঙ্গি নিগেডি ছেষট্টি ইনিংসে বল করেছেন তিন হাজার একশো সতেরোটা মার্ক উড রান দিয়েছেন তিন হাজার দুশো সাতষট্টি লুঙ্গি নিগেডি তিন হাজার আঠেরো মার্ক উড মেডেন ওভার করেছেন উনিশ বার লুঙ্গি নেগেডি, উনতিরিশ বার মারকুট উইকেট নিয়েছেন আশিটা লুঙ্গি নেগেডি, একশো তিনটে মারকুট বোলিং এভারেজ চল্লিশ দশমিক চুরাশি লুঙ্গি নেগেডি উনতিরিশ দশমিক শূন্য তিন মারকুট বোলিং স্ট্রাইক রেট আটচল্লিশ দশমিক তিরাশি লুঙ্গি নেগেডি, তিরিশ দশমিক ছাব্বিশ মারকুট বোলিং ইকোনমি রেট পাঁচ দশমিক উনষাট লুঙ্গি নেগেডি পাঁচ দশমিক একাশি মারকুট চারটি উইকেট নিয়েছেন দুবার পাঁচটি উইকেট নিয়েছেন শূন্যবার লুঙ্গি নিগেডি চারটি উইকেট নিয়েছেন চারবার পাঁচটি উইকেট নিয়েছেন একবার এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের সাপোর্টি আমাদের চলার পথের হাতিয়ার হবে